ও মা গো, কত সুন্দর ডিম, আমি নিয়ে চলে যাই। এই দাঁড়া বলছি, বদমাশ বিল্লি, নাহলে তোর মাথাটা ফাটিয়ে দিব। আগে তো ধরে দেখাও। এই ডিমগুলোকে দিয়ে আমি ছানা ফোটাবো, তারপর আমি বড় লোক হয়ে যাব। হা হা হা। আমার ছোট ছানাদের জন্য ভুট্টা চুরি করে নিয়ে যাচ্ছি। এই বেটা দাঁড়া বলছি, দাঁড়া। কি? আমাকে আগে ধরে তো দেখাও, কেউই পারে না আমাকে ধরতে, আমি হলাম বিখ্যাত চোর। এই ছোট্ট ছানাগুলাই একদিন বড় হয়ে যাবে, আর তারাও ডিম দিবে, তাদেরও বাচ্চা হবে। ইমা, এ কি? এরা তো আকাশে উঠতে পারে, কত সুন্দর করে আকাশে উড়ে বেড়াচ্ছে। আমারও তো এমন পাখা চাই, কিন্তু আমার তো এমন পাখা নাই। হি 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 হি। মাথায় একটা দুষ্টু বুদ্ধি এসেছে, এবারে আমি সেটাকে কাজে লাগাবো। এই হাঁস, চল চল, তোদের চামড়াগুলো আমাকে দিয়ে দে। হি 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 হি। তোদের চামড়া দিয়ে আমি আমার সুন্দর পাখা বানাবো। এই তো আমার সুন্দর পাখা, এখন আমি আকাশে উড়ে বেড়াবো। আকাশে বাতাসে চল সাথী উড়ে চল।